নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্যাবিনেট, পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেটে বেশ খানিকটা রদবদল হতে পারে এবং মন্ত্রিত্ব কিন্তু বেশ খানিকটা মন্ত্রিত্ব চেঞ্জও হতে পারে এবং অদল বদলও হতে পারে বেশ কিছু দপ্তর। তেমনই কিন্তু একটা সূত্র মারফত আমাদের কাছে খবর উঠে আসছে এবং এই মুহূর্তে যে তিনটি দপ্তরে অবশ্যই মন্ত্রীবিহীন এই তিনটি দপ্তর চলছিল, সেই দপ্তরগুলিতে কিন্তু অবশ্যই নতুন মন্ত্রী নিয়োগ করা হবে। কোন তিনটি দপ্তর আপনাদের আগেই জানিয়ে দিই। কারা দপ্তর, অখিল গিরি যেখান থেকে রিসেন্ট একটি ঘটনার পরে তিনি কিন্তু পদত্যাগ করেছেন, সেই দপ্তর কিন্তু এখন মন্ত্রীহীন। ঠিক তেমনভাবেই কিন্তু সেচ দপ্তর, কারণ পার্থ ভৌমিক কিন্তু সংসদে প্রবেশ করেছেন সাংসদ হিসেবে, তিনি কিন্তু রাজ্যের সেচ মন্ত্রী ছিলেন। ঠিক তেমনভাবেই কিন্তু খাদ্য দপ্তর, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্টেড হওয়ার পর থেকে কিন্তু খাদ্য দপ্তরও ফাঁকা। সেই সমস্ত খবর জানাবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। খাদ্য দপ্তর কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক যবে থেকে অ্যারেস্ট হয়েছেন তারপর থেকেই বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন নাম উঠে আসছিল যে যারা খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন, কিন্তু তা কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয়। এবং যা খবর সূত্র মারফত, আজ কিন্তু মন্ত্রিসভার যে বৈঠক আছে তার মাধ্যমেই কিন্তু নতুন মন্ত্রী এই তিনটি দপ্তরে, অর্থাৎ কারা বিভাগে কারা দপ্তরের মন্ত্রী এবং খাদ্য দপ্তরের মন্ত্রী এবং অবশ্যই সেচ দপ্তরের মন্ত্রী হিসেবে কিন্তু তিনজন নতুন মুখ নিযুক্ত হতে পারেন, কিংবা খানিকটা অদল বদলও কিন্তু হতে পারে, এমন সম্ভাবনাও কিন্তু রয়েছে। তার সঙ্গে যে আরেকটি নতুন দপ্তরের কথাও ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে, তাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের শিল্পমন্ত্রী কিন্তু শশী পাঁজা, এবং তিনি কিন্তু শিল্পমন্ত্রী হিসেবে বেশ কিছুদিন ধরে রয়েছেন, তিনি কিন্তু দায়িত্ব পালন করছেন। কিন্তু এবার সেই শিল্পমন্ত্রিত্ব কোথাও গিয়ে তার হাতছাড়া হতে পারে, এমন কিন্তু একটা খবরও ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহল সূত্রে। এবং অবশ্যই শুধু শশী পাঁজা নন, তার সঙ্গে যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে নতুন চারটি যে বিধানসভা উপনির্বাচন হলো রাজ্য জুড়ে এবং অবশ্যই চারটের চারটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, সেখানেও কিন্তু নতুন মুখ, সেই চারজনের মধ্যে কিন্তু নতুন মুখ তুলে আনার একটা সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই একটা মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সায়ন্তিকা ব্যানার্জি। তার কারণ কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানসভা কিন্তু উপনির্বাচনের মাধ্যমে জয় এনে দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে এবং অত্যন্ত দাপুটে নেতা সজল ঘোষের বিরুদ্ধে জয়লাভ করা সেটা কিন্তু বেশ খানিকটা চ্যালেঞ্জের ছিল, যেখানে তার সিটে আগে অবশ্যই বিধায়ক হিসেবে কাজ করছিলেন তাপস রায়, যিনি বিজেপিতে চলে গিয়েছেন। সুতরাং তার যে একটা ইনফ্লুয়েন্স সেটাও কিন্তু বরানগরের ক্ষেত্রে কাজ করেছে। ঠিক তেমনভাবেই কিন্তু অবশ্যই সজল ঘোষ, সজল ঘোষ উত্তর কলকাতার অত্যন্ত পরিচিত বিজেপি নেতা, আমরা কিন্তু অবশ্যই ইতিমধ্যে সজল ঘোষের ইন্টারভিউ করেছি, সেই জায়গা থেকেই কিন্তু সজল ঘোষকে সায়ন্তিকা ব্যানার্জির হারানো উপনির্বাচনে সেটাও কিন্তু কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ জয় করার মতন। ঠিক সেই জায়গা থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে নতুন কোনো একটা মন্ত্রিত্ব দেওয়া কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটা গিফট দেওয়া, সেটাও কিন্তু আজকের যে এই মন্ত্রিসভা রদবদল হতে পারে সেখানে দেখা যেতে পারে। এবং অবশ্যই মতুয়া বাড়ির ভোট অর্থাৎ বাগদা বাগদা উপনির্বাচনে যে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন পর বিজেপিকে হারিয়ে তাদের দখলে আনতে পেরেছে মতুয়া বাড়ির ভোট, সেই দিক থেকে কিন্তু মতুয়া কমিউনিটির কোনো বিধায়ককে এবার কিন্তু মন্ত্রিত্ব দিতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমন কিন্তু একটা খবরও অবশ্যই উঘরে বেড়াচ্ছে। এবং তার সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ, এই চারটি বিধানসভা উপনির্বাচনের মধ্যে কিন্তু বিজেপির থেকে তৃণমূলে আসা দুজন বিধায়ক কিন্তু এবারে জয়লাভ করেছেন এবং তার মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিন্তু মুকুটমণি অধিকারী, তিনিও হয়তো কোনো না কোনো মন্ত্রিত্ব পেতে পারেন, এমন একটা স্পেকুলেশনও কিন্তু চলছে। ঠিক তেমনভাবে ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম কিন্তু কলকাতা কর্পোরেশনের মেয়র এবং তার সঙ্গে কিন্তু তিনি রাজ্যের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী, তার যে মন্ত্রিত্ব সেই মন্ত্রিত্বে নতুন কোনো মুখ আসবে কিনা সেটাও কিন্তু এখন এই মুহূর্তে একটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ এই মুহূর্তে কিন্তু একটা স্বচ্ছ ভাবমূর্তি তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেট শুদ্ধ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় নিয়ে আসা এবং নতুন মুখ নিয়ে আসা, স্বচ্ছ ভাবমূর্তি বিশিষ্ট নতুন মুখ নিয়ে আসা, ঠিক যেটা আমরা দেখলাম লোকসভা ভোটের প্রার্থী তালিকা নির্বাচনের ক্ষেত্রে নতুন অনেক মুখকে তুলে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য থেকে রচনা বন্দ্যোপাধ্যায় থেকে জুন মালিয়া কিংবা বা সায়নী ঘোষের মতন একদম নতুন মুখ যারা রাজনীতিতে বেশ কয়েক বছর হলো এসেছে, কিংবা একদম নতুন চমক যাকে বলে, কিংবা ইউসুফ পাঠান বহরমপুরের ক্ষেত্রে যেটা ট্রাম্প কার্ড হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন, সেই জায়গাটাও কিন্তু এবার নতুন ক্যাবিনেট তৈরি করে সেই চমকও কিন্তু দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমন একটা সম্ভাবনাও কিন্তু যে ফেলে দেওয়া যায় তেমন নয়। তার কারণ কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যে দুর্নীতির অভিযোগ এতদিন ধরে বিরোধীরা তুলছে, সেখানে কোথাও গিয়ে একটা স্বচ্ছ ভাবমূর্তি এবং মাথায় থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের অদল বদলের মাধ্যমে কিন্তু একটা নতুন তৃণমূল সরকার নতুনভাবে প্রেজেন্ট করার একটা চেষ্টা তৃণমূল কংগ্রেস যে করবে না তেমন কিন্তু সম্ভাবনা সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল এবং ওয়াকিবহল মহলের একাংশ। আমরা অবশ্যই নজর রাখবো যে আজকে কিভাবে নতুন ক্যাবিনেট তৈরি হয়, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, বলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।